অযোধ্যার রামলালার রামের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে অব্যাহত রয়েছে নানা কর্মসূচি। শাসক দলের উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে সামিল হচ্ছেন দলের প্রদেশ নেতৃত্ব থেকে শুরু করে নির্বাচিত প্রতিনিধিরা। আগরতলা বনমালীপুর বিধানসভা কেন্দ্র এলাকায় পৃথক পৃথক দুটি সাফাই অভিযান কর্মসূচিতে আবারও অংশ নিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে আয়োজিত সাফাই অভিযানকে ঘিরে দলীয় কার্যকর্তাদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যা রামলালায় প্রাণ প্রতিষ্ঠা হবে ঐতিহাসিক রাম মন্দিরের। যদিও এই রাম মন্দিরের অসমাপ্ত নির্মাণ কাজ নিয়ে বিভিন্ন মহলে ইতিমধ্যেই চলছে জোরদার চর্চা। এর মধ্যে অসমাপ্ত মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। আর এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশ জুড়ে চলছে এখন বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে সাফাই অভিযান কর্মসূচি। গত 14ই জানুয়ারি থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী 22 জানুয়ারি পর্যন্ত। সারা দেশের সাথে রাজ্য এই কর্মসূচিতে সামিল হলেন শাসক দলের নেতা মন্ত্রী থেকে শুরু করে কার্যকর্তারা। প্রায় প্রতিদিনই বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে চলছে সাফাই কর্মসূচি তথা স্বচ্ছ ভারত অভিযান। শুক্রবার আগরতলা বনমালীপুর বিধানসভা কেন্দ্র এলাকায় পৃথক পৃথক দুটি সাফাই অভিযান কর্মসূচিতে সামিল হলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন সকালে আগরতলা ধলেশ্বর রামকৃষ্ণ সাধনা কুটির আশ্রমে প্রথমে সাফাই করেন শ্রী ভট্টাচার্য। একইভাবে বনমালীপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত লাল বাহাদুর এলাকায় সাফাই অভিযানে অংশ নেন তিনি। এতে প্রদেশ বিজেপি সভাপতির সাথে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ স্থানীয় কর্পোরেটর ও দলীয় কার্যকর্তারা।
অবগত আছেন যে ইতিমধ্যে আমাদের 22শে জানুয়ারি দীর্ঘ প্রতীক্ষার পর সেখানে আমাদের রামলালা, আমাদের সনাতন ধর্মের আরাধ্য দেব রামলালার সেখানে প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের কাছে আহ্বান করেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে 22শে জানুয়ারি অবধি যে প্রত্যেক তীর্থক্ষেত্রগুলিকে সাফাই অভিযানের একটা কর্মসূচি উনি আহ্বান করেছিলেন। তারই অঙ্গ হিসাবে সারা ভারতবর্ষে আমাদের এই তীর্থক্ষেত্র সাফাই অভিযানের কর্মসূচি আমাদের শুরুয়াত হয়েছে।
এদিকে রামনগর 4 নম্বরের শেষ প্রান্তে রামঠাকুর সেবা মন্দির এবং মন্দির সংলগ্ন মসজিদ সাফাই অভিযানে অংশ নেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিনের এই কর্মসূচিতে মেয়রের সাথে ছিলেন কর্পোরেটর তুষার ভট্টাচার্য, নিবাস দাস ও দলীয় কার্যকর্তারা।
হবে রাম রাজ্য প্রতিষ্ঠা হবে সারা ভারতবর্ষে, সেটা কিন্তু হতে যাচ্ছে। কিন্তু শত শত কোটি মানুষের সহযোগিতায় এবং ইচ্ছায় এটা মন্দির হচ্ছে, কিন্তু আমাদের পক্ষে, সারা রাজ্যের মানুষের পক্ষে সেই দিন উপস্থিত থাকা সম্ভব হবে না। কিন্তু আমরা এই স্বচ্ছতা, মন্দিরের যে পবিত্রতা রক্ষা করার মাধ্যমে আমরা রামচন্দ্রদেবকে স্পর্শ করব সেদিন। এবং আমার আশা থাকবে আমাদের এই এত বছরে এতদিনের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে, সমগ্র ভারতবাসীর কল্যাণের জন্য রামচন্দ্রদেব আমাদের আশীর্বাদ করবেন।
Bureau report, search India TNN.